কলকাতার সংবেদনের বিশেষভাবে সক্ষম ছাত্র ছাত্রীদের নিয়ে সরস্বতী ভান্ডারের কর্ণধার ঝর্ণা ভট্টাচার্য শিক্ষকদের পাশে দাঁড়ালেন উপস্থিত ছিলেন সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গ সমাজসেবী ঝর্ণা ভট্টাচার্যের কথায় গুরুরা ফিরছেন তাদের প্রিয় মন্দিরে শিক্ষা নিকেতনে শিষ্যরা পাচ্ছেন তাদের প্রণম্য গুরুকে রং রাজনীতি যোগ্য অযোগ্যের বাইরে গিয়ে এই গুরু শিষ্য সম্পর্কের সুন্দর পিরামিড যেন ভেঙে না যায় কাউকে যেন আর চোখের জল ফেলতে না হয় শব্দ শব্দবাণী

এবং এই প্রতিবাদ একজন অভিভাবক হিসাবে একজন সমাজের নাগরিক হিসাবে এবং একজন মা হিসাবে এদের না অনেক বেশি শিক্ষকের প্রয়োজন কারণ শিক্ষকরা অনেক কষ্ট করে মানুষ করে কারণ এদের অনেক প্রতিকূলতা আছে জীবনে তাই এরাও চায় এদের শিক্ষকরা আবার ফিরে আসুক কারণ তাদের ছাড়া এদের জীবনটা অন্ধকার আসলে সমাজটাই অন্ধকারে ডুবে যাচ্ছে আমাদের যে পিরামিডটা যে আবর্তটা যে পিরামিডের মধ্যে আছে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষা সেখানে সেখান থেকে আলো তুলে নেওয়া হলো মানে তাদের মান সম্মান তুলে নেওয়া হলো আচ্ছা ভাবুন তো যে আগামী প্রজন্ম পিরামিডের ওই শিক্ষায় যাওয়ার জন্য উঠছে তারা কি করবে বা পেছনের বেঞ্চের ছাত্রছাত্রীগুলো কী করবে যারা শিক্ষক শিক্ষিকাকে আপন করে চেষ্টা করছে সামনের বেঞ্চে ফিরে আসতে আচ্ছা তাদের সম্মান থাকবে তো যারা আবার ফিরে যাচ্ছেন তারা স্ট্রেস ডিপ্রেশনে ডুবে গিয়ে আত্মহনন বা আত্মহত্যার পথ বেছে নেবেন না তো ভয় লাগছে না আপনাদের আমরা তো সামাজিক নাগরিক একটা গায়ে বেতের বাড়ি পড়লে আমাদের এত কষ্ট লাগছে যে একজন শিক্ষককে মারা হচ্ছে দৃশ্য আমরা কোনোদিন দেখিনি আমাদের তিলোত্তমা দেখেনি আমাদের পৃথিবী হয়তো কোথাও দেখেনি এইরকম এরকম মানে নোংরা দৃশ্য কিন্তু তার আগে কি ক্রিয়া হয়েছে তার প্রতিক্রিয়া কি না সেটা আমি জানি না যেহেতু সেই সময় আমি ছিলাম না তাই সেটার মন্তব্য করবো না যেটা অন্যায় অন্যায় নয় কারণ সে স্থানে আমি ছিলাম না কিন্তু যে কোনো আঘাত আঘাতই যে কোনো কষ্ট কষ্টই যেটুকু আমাদের দেখানো হয়েছে যেটুকু আমরা দেখেছি সেটা খুব কষ্টের সেটা শিক্ষার আঘাত সেটা শিক্ষক শিক্ষিকার আঘাত যেখানে গুরু ব্রহ্মাগুরু বিষ্ণু শুনে আমরা বড় হয়েছি সেখানে দেখছি তাদের যোগ্য অযোগ্যের একটা মাপকাঠি তৈরি করে দেওয়া হচ্ছে তাহলে পিডটা ঘুমিয়ে গেছেই তোটা চেষ্টা করি একবার সবাই মিলে চেষ্টা করি দল মত রং সব কিছু ভুই ভুই রাজনীতি ভুই আমাদের আগামী প্রজন্মের কথা একটু ভাবি যে আগামী প্রজন্ম আমাদের পৃথিবীকে বাঁচিয়ে রাখবে সিন্ধু কে শুধু অর্থ রেখে যাব শিক্ষা রাখবো না নীতি রাখবো না নিষ্ঠা রাখবো না সবটা হারিয়ে যাচ্ছে কোথায় কি ঠিকছে আমাদের সমাজ বেশ বৃক্ষ আমরা বপন করছি ফল কিন্তু খেতে হবে আপনাদেরও ভুলে যাবেন না তাই এই বাচ্চাগুলোর কথা ভাবুন একটু শিক্ষক শিক্ষিকা এবং ছাত্র সম্পর্ক এই সম্পর্কের শাঁখটা সেই সাকোটার কথা ভাবুন একটু ভাবুন তাহলে দেখবেন সবাই একটু একটু ভাবতে ভাবতে একদিন আমরা ঠিক সুন্দর জায়গায় পৌঁছে যাব কারণ হানাহানি হাতাহাতি মার জখম এসবে হয় না সবাই মতে কিছু সলিউশন নীরবে নির্ভিতে করতে হয় আর আমি যেহেতু একজন আর্টিস্ট আমি নীরবে নির্ভিতে লেখার মাধ্যমে এরকম কাজের মাধ্যমে গানের মাধ্যমে প্রতিবাদ জানাতে পারি এর বাইরে কিছু করতে পারি আমি মা তো আমি জানি আমার মেয়ের অনেক প্রতিকুলতা ছিল আমার মেয়েকে কিন্তু একজন টিচার এরকম বুকে ধরে আঁকিয়ে রাখতো কতক্ষণে আমি যাবো তারপরে আমার মেয়েকে দেবে। চেয়ারে করে স্কুলে যেতে হতো তাই আজকে যদি ওই টিচারটা বাদ যেত ওই টিচারটাকে যোগ্যযোগ্যের মাপকাঠিতে ফেলা হতো আমার মেয়ে কাঁদতো না আমি কাঁদতাম না সেই টিচারের কী অবস্থা হতো সুতরাং যারা ফিরে যাচ্ছে তাদের জন্য বলছি যে দয়া করে আর প্রশ্ন মানে জর্জরিত করবেন না আর স্টুডেন্টেও বলছি এখন তোমরাও বড় হচ্ছ তোমরাও বুঝতে শিখছো তোমাদের হাতে স্মার্টফোন তোমরা তাদেরকে যথাযোগ্য সম্মান দাও কেন তোমাদের ওই সম্মানটাই তাদের জীবনের পাথেও তাদের রোজগারের জন্য তাদের পেটের জন্য তাদের অর্থের প্রয়োজন হয় কিন্তু তোমাদের সম্মানটা তাদের বাঁচিয়ে রাখে তাই শিক্ষক আমাদের সবার মাথার উপরে নমস্কার দাদা আমি ঝর্ণা ভট্টাচার্য আমি আপনাদের জন্য তো দুঃখিত বটেই কিন্তু আমি একজন সমাজকর্মী হিসাবে আমি একজন অভিভাবক হিসাবে একটাই প্রার্থনা যে সমাজের যে নতুন প্রজন্ম তারা যেন এই রকম একটা সমাজ দেখে বড় না হয় যেখানে রাস্তায় বেরোনো যাচ্ছে না যেখানে আমরা বলি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু সেখানে গুরুদেরকে অবহেলা অবহেলা করা হচ্ছে এই সমাজ আমরা দেখতে চাই না কারণ তাহলে একটা খুব বিশ্রী সমাজ আমরা সিন্ধুকে রেখে যাব একজন অভিভাবক হিসাবে আমার এই আর্জি আমার পূর্ণ আস্থা আছে বিচার ব্যবস্থার ওপরে প্রশাসনের ওপরে রাজনীতির ওপরে কিন্তু তা সত্ত্বেও আমি একজন মা আমি একজন সামাজিক নাগরিক তাই চাইছি যে সমাজটা সুন্দর হোক এই সমাজ আমরা আগে দেখিনি আমরা একটা সুন্দর সমাজ দেখতে চাই যেখানে ছাত্র শিক্ষকের একটা সুন্দর বর্নিং আছে যেখানে হয়তো একটা স্টুডেন্ট আপনার জন্য অপেক্ষা করে বসে আছে লাস্ট বেঞ্চে যে স্টুডেন্টটা আপনি ছাড়া সে উঠে দাঁড়াতে পারবে না সে আপনার অপেক্ষায় বসে আছে আমি চাই আপনারা ফিরুন এবং ওই স্টুডেন্টগুলোর হাত ধরুন এবং তাদের সামনের সারিতে আবার এগিয়ে আনুন